আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা সূরা নাস পর্যন্ত শেষ করছি সূরা ওয়াদ-দুহা থেকে। এই এই আজকে আমরা সূরা নাবাতে আবার তিরিশতম পারার শেষ পারা প্রথম সূরা সূরা নাবা থেকে শুরু করব। আমরা পর্যায়ক্রমে সূরা নাবা থেকে কভার করার চেষ্টা করব এবং ওয়াদ-দুহা থেকে নাস পর্যন্ত দুইটা সূরা বাদ পড়ছিল, সূরা আল আলাক এবং সূরা বাইয়িনা। ওগুলো আমরা পর্যায়ক্রমে যখন কভার করব তখন শেষে এগুলো আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিন, কবুল করুন। শুরু করি আমরা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا.
إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم. আমরা একটু দ্রুত পড়ার চেষ্টা করছি, যেহেতু আমার আমার মূল লক্ষ্যটা হচ্ছে কম সময়ে, যেহেতু আমাদের এখন অ্যাটেনশন বেশি সময় আমরা দিতে পারি না ভিডিওতে বা বিভিন্ন কন্টেন্টে, তাই আমরা আমি একটু দ্রুত পড়ার চেষ্টা করছি। তবে দ্রুত পড়লেও পড়ার পেসের সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা মাদ হোক গুন্না হোক এগুলা আমরা পড়ার পেসের সাথে সমন্বয় করার চেষ্টা করছি। যখন আমরা সূরার মাসলাগুলা দেখার চেষ্টা করি, প্রথমে দেখি আম্মা ইয়াতাসা আম্মা ইয়াতাসাআলুন, এখানে আম্মা হচ্ছে ওয়াজিব গুন্না, ইয়াতাসাআলুন এখানে হচ্ছে মদ্দে মুত্তাসিল। আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল এখানে হচ্ছে ওয়াজিব গুন্না, নাবাইল আযীম এখানে মধ্যে আরিজিলি সুকুন, মদের পরে মিম সাকিন হয়েছে ওয়াকফের কারণে, মদের হরফ এর আগে আছে, ইয়া সাকিন তাই আগে জের, তো এখানে মধ্যে আরিজিলি সুকুন জের অর্থাৎ মজরুর। মানে এখানে চারটি অবস্থা, আমরা কসর কসরও করতে পারবো, থাম যখন আমরা ওয়াকফ করব এক আলিফ, দুই আলিফও করতে পারবো, তিন আলিফও করতে পারবো, আবার রুম মা আল কসর, কসরের সাথে রুম। আমরা সবগুলা কিন্তু আদা আগে আগে আমরা আলোচনাও করছি, আদায় করেও দেখাইছি। তো এখন শুধু যেহেতু এখন সূরাগুলা লম্বা থাকবে, তখন আমি শুধু নামগুলা ইউজ করবো, টার্মগুলা ইউজ করবো, হয়তো আমি এক্সপ্লেন এত বেশি করবো না, কারণ আমরা যেহেতু আগের ভিডিওগুলোতে আমরা এক্সপ্লেন করে আসছি, সূরাতেও করে আসছি, বা এর আগে যখন আমরা তাজবিদের Tajweed এক্সপ্লেন করছিলাম তখন ওইগুলা করে আসছি, তখন জাস্ট হয়তো নামগুলা উল্লেখ করব। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, ওয়াজিব গুন্না। আলাম নাজআলিল আরদা মিহাদা, হা এর উপরে খাড়া জবর, একালিফ লম্বা হবে, মধ্যে আসলি। ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, এখানে তা আলিফ জবর তা মদ, আবার দাল, দালের এখানে দুইটা জবর অর্থাৎ তানবিন, কিন্তু দুই জবরওয়ালা তানবিন। এখানে যখন আমরা ওয়াকফ দুই জবরের তানবিন, যেটা তানবিন হচ্ছে তিনটা, দুই জবর দুই জের দুই পেশ, দুই জবরের তানবিনে যখন আমরা ওয়াকফ করব তখন একটা হরকত থাকবে, মানে একটা জবর থাকবে, কিন্তু দুই জের বা দুই পেশের তানবিনে যখন ওয়াকফের কারণে সাকিন হবে, সাকিন হয়ে যাবে পুরোপুরি তখন। তো আওতাদা, আওতাদ না আওতাদা। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এখানেও সেম, দুই জবরের তানবিন ওয়াকফের কারণে সাকিন হয়ে একটা জবর চলে গেছে, এক শুধুমাত্র জবর থাকছে, অর্থাৎ তানবিন অবস্থায় থাকেনি। ওয়াজআলনা নাহারা মাআশা, সেম। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাবআন শিদাদা এখানে হচ্ছে ইখফা। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, এখানে হচ্ছে ইদগামে মাআল গুন্না, তানবিনের পরে ওয়াও আসছে। ওয়া আনজালনা, এখানে হচ্ছে ইখফা। মিনাল মুসিরা, মিনাল মুসিরাতি, রার উপরে খাড়া জবর মধ্যে আসলে।
মুসিরাতি মা আন সাজ্জাজা, মা আন মধ্যে মুত্তাসিল, আবার তানবিনের পরে সা আসছে, মা আন সাজ্জাজা এখানে ইখফা। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা এখানে হচ্ছে ইদগাম, ইদগামে মাল গুন্না। ওয়া জান্নাতিন আলফাফা এখানে হচ্ছে ওয়াজিব গুন্না, পরে আবার খাড়া জবর মধ্যে আসলে। ইন্না ইয়াউ ইন্না ইয়াউমাল ফাসল এখানে ওয়াজিব গুন্না। কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু এখানে হচ্ছে ইখফা। ফিস-সুরি ফাতাতুনা, ফাতাতুনা এখানে হচ্ছে তা, তায়ের উপর জবর, পরে হচ্ছে হামজা সাকিন, ফাতাতুনা। আমরা এটা খেয়াল রাখবো, কোনো কোনো জায়গায় হামজা আসবে, তখন হামজা সাকিন আসলে আমরা ফাতাতুনা পড়বো, ফাতাতুনা হামজাটা উচ্চারিত হবে। ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আমি আমরা এই মশলাগুলো অলরেডি বলে আসছি, এজন্য বলছি না, নতুন কিছু যদি হয় তাহলে বলবো। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা, হামিমান ওয়া গাসসাকা ইদগামে মাল গুন্না, জাযাআন ওয়িফাকা ইদগামে মাল গুন্না। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবান ওয়া কাসান দিহাকা। এখানে ওয়া কাওয়াইবা আতরাবান ওয়া কাসান দিহাকা, এখানে আতরাবার পরে আয়াত আছে, কিন্তু আমরা ওয়াকফ না করে পড়ে গেছি, তো আতরাবান পরে যেহেতু বাইরের উপরে তানবিন, পরের পরের আয়াতের প্রথম শব্দ ওয়াও, তো ইদগামে মাল গুনাহ আদায় করছি। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মির রাব্বিকা, জাযাআন মির রাব্বিকা, নুন সাকিনের পরে রা আসছে, ইদগামে বেলা গুন্না, ইদগাম হবে কিন্তু বেলা গুন্না, গুন্না ছাড়া। মির রাব্বিকা, মির রাব্বিকা আতাআন হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা। এই যে সফফা, সফফা পরে যদি থামি ওকে ওয়াকফ করছি, কিন্তু যদি আমরা পড়ে যাই সফফাল্লা ইয়াতাকাল্লামুনা, এখানে ফায়ের উপরে দুই জবর তানবিন, এরপরে আবার লা লাম আসছে, তো রা লাম আসলে নুন সাকিন বা তানবিনের পরে ইদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া ইদগাম হবে, মিলা মিলাইয়ে পড়বো। তাই সফফাল্লা, সফফান লা এরকম বলি নাই, সফফাল্লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা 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 লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আযাবান করিবা, আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু। এখানে আমি যখন পড়ি, যখন আমরা Mashq করি, তখন আমরা ওয়াকুলুল কাফির বলে থামছিলাম, যেহেতু এখানে কোনো আয়াত নেই, কিন্তু আমরা আমাদের যখন দম শেষ হওয়ার কারণে আমরা থামি, তখন পরবর্তীতে আবার ওয়াকুলুল কাফির, কিন্তু ইয়াকুল পরে থামছিলাম, তো আবার কিন্তু ওয়াকুলুল পরে শুরু করছি আমরা। ওয়াকফ যখন করছি, যখন আবার শুরু করছি, তখন যেহেতু এখানে কোনো আয়াত নেই, তাই আমরা আবার আগের শব্দ থেকে শুরু করছি, ওয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, এভাবে আমরা পড়ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আজকে আমরা সূরা নাবা শেষ করলাম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ ভুল ভ্রান্তি ক্ষমা করে দিন, আমাদের তৌফিক দিন যাতে আমরা Quran শুদ্ধ করে পড়া শিখতে পারি এবং শুদ্ধ করে পড়তে পারি সব সময়। অনিচ্ছাকৃত ভুল আল্লাহ মাফ করে দিন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার এই এফোর্টকে কবুল করেন, আমার এই উসিলায় আমার দুনিয়ার এবং আখিরাতের সমস্ত হার্ডশিপ যাতে আল্লাহ ইজি করে দেন। আর এখন ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যে গাজায় যদিও সিজফায়ার হয়েছিল, কিন্তু এরপরেও মানে সিজফায়ার মানে আসলে এক পাশে যুদ্ধ থামবে, শুধু হামাসই বন্ধ করবে, ইসরায়েল বন্ধ করবে না। তো ইসরায়েলিরা আমাদের গাজার মুসলিম মুসলমান ভাই বোনদের প্রতি জেনোসাইড চালাইতেছে। আল্লাহ আমরা দোয়া স্মরণ রাখবো তাদেরকে, যেহেতু আমরা অপারগ আর কিছু করতে পারতেছি না, আমরা দোয়ায় তাদেরকে স্মরণ রাখবো। দুনিয়ার সকল মুসলিম মুসলমানদেরকে আমাদের দোয়া স্মরণ রাখবো। সবাই স্পেশালি আমাকে আপনাদের দোয়া স্মরণ রাখেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।